আমেরিকানদের পক্ষে আগের মতো খরচ করা আর সম্ভব হচ্ছে না। উচ্চ মূল্যস্ফীতি ও উচ্চ নীতি সুদহারের প্রভাব তাদের জীবনে পড়তে শুরু করেছে। সিএনএন জানিয়েছে, কোভিড মহামারীর সময় সরকারের দেয়া প্রণোদনার জেরে মার্কিন ভোক্তারা এতদিন উচ্চ মূল্যস্ফীতি সামাল দিয়েছেন। সেই সঞ্চয় ফুরিয়ে আসছে। ফলে নাগরিকদের ঋণ বৃদ্ধির পাশাপাশি ঋণ খেলাপ করার হারও বেড়েছে। দোকানিরা বলছেন, জিনিসপত্রের উচ্চ মূল্য দেখতে দেখতে মানুষ বিরক্ত হয়ে কেনাকাটার ধরন বদলে ফেলছে। জিডিপি প্রবৃদ্ধির মূল্য চালিকা শক্তি মানুষের ভোগ ব্যয়, কিন্তু মার্কিনদের এই ভোগ ব্যয় করার প্রবণতা নানা দিক থেকে প্রতিবন্ধকতার মুখে পড়ছে। মহামারীর পতন কাটিয়ে ওঠার সময় মার্কিন ক্রেতাদের ভোগ ব্যয় অনেকটা বেড়েছে। 2021 সালে সেই প্রবণতার উপর ভর করে মূল্যস্ফীতির হার প্রথম বাড়তে শুরু করে। এমনকি গত বছর অর্থাৎ 2023 সাল পর্যন্ত মার্কিন নাগরিকদের এই প্রবণতা অব্যাহত ছিল। ফলে কনসার্টের উচ্চ মূল্যের টিকিট বিক্রি থেকে শুরু করে মানুষের ভ্রমণ রেকর্ড উচ্চতায় উঠেছিল। মন্দার যে আশঙ্কা করা হচ্ছিল তা এড়ানো সম্ভব হয়। কর্মসংস্থানের হারও ভালো থাকায় মানুষের ভোগ ব্যয়ের প্রবণতা অব্যাহত ছিল। বেকারত্বের হার 4% নিচে। প্রতি মাসে যত মানুষ কাজ খুঁজছেন তার চেয়ে বেশি কর্মখালির বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। ফলে মজুরি বৃদ্ধির হার মূল্যস্ফীতির চেয়ে বেশি। এই কাজের বাজার মার্কিন অর্থনীতিতে ভালোভাবে বাঁচিয়ে রেখেছে। কিন্তু এটাও সত্য, মানুষ এখন চাপ বোধ করছে। এখন বড় কিছু ঘটলে বিশ্বের বৃহত্তম অর্থনীতিতে রীতিমতো ভূমিকম্প হতে পারে। বিশ্লেষকরা বলছেন, মানুষের যতদিন কাজ আছে ততদিন তারা ব্যয় করে যাবেন। অর্থাৎ মানুষের পক্ষে ব্যয় কমিয়ে দেওয়া বা আকাঙ্ক্ষিত জীবনমানের অবমানন করা কঠিন। কিন্তু বাস্তবতা হচ্ছে, মানুষ এখন ইচ্ছে মতো খরচ করছে না, বাছবিচার করছে। এমনকি প্রয়োজন হলে তারা খরচ কমিয়েও দিতে পারে। এ পরিস্থিতিতে ভোক্তারা অর্থনৈতিক প্রতিবন্ধকতার মুখে পড়ছেন। অর্থনীতিবিদেরা এখন চোখ কান খোলা রেখে পর্যবেক্ষণ করছেন কখন বড় ধরনের পরিবর্তনের সূচনা হয়। মে মাসে দোকান ও রেস্তোরাঁগুলোতে বেচাকেনা খুব একটা বাড়েনি। আগের মাসে যা ছিল সে মাসেও তাই ছিল। যদিও অর্থনীতিবিদদের পূর্বাভাস ছিল বেচাকেনা 0.4% বাড়বে। এছাড়া মার্চ মাসের খুচরা বিক্রয়ের পরিসংখ্যান সংশোধন করে হ্রাস করা হয়েছে। আরও দুঃসংবাদ হল, গত সপ্তাহে প্রকাশিত জিডিপির সংশোধিত প্রতিবেদনে দেখা গেছে, বছরের প্রথম 3 মাসে ভোক্তা ব্যয় প্রাথমিকভাবে যা দেখানো হয়েছিল বাস্তবে তার চেয়ে কম হয়েছে। IBTV USA news desk.